এদিকে 5 আগস্টকে ঘিরে ভয়ানক হামলার মহাপরিকল্পনা করেছে Awami League. জরুরি অবস্থার মধ্য দিয়ে যে কোনোভাবে 5 আগস্টে দেশে ঢুকছে শেখ হাসিনা। অন্যদিকে শেখ হাসিনার দেশে ফেরার সংবাদে টানা 11 দিন কারফিউ জারি করেছে সরকার। মহা সতর্কবার্তা, দেশজুড়ে থমথমে অবস্থা। 5 আগস্টে বড় ধরনের হামলার আশঙ্কা করছে bangladesh পুলিশ।
একটা news বের হয়েছে যে Awami League এবং তার ফ্যাসিস্ট যে সমস্ত সহযোগী ছিল, পুলিশ, গোয়েন্দা সংস্থা, আর্মি, এদের সহযোগিতায় একটা 5ই আগস্ট।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news দর্শক, 5 আগস্টে এই দেশে ফিরছে শেখ হাসিনা এবং 5 আগস্টের আগে দেশ ছাড়ছে ডক্টর ইউনূস। কারণ কি আপনারা জানেন, গতকাল আপনারা সমস্ত bangladesh এর বড় বড় news চ্যানেলে দেখেছেন যে এই টানা 11 দিনের সতর্কতা বা কারফিউ জারি করেছে সরকার। এই কারফিউর ভিতর দিয়ে শেখ হাসিনা আসবে, ডক্টর ইউনূস যাবে, এমনই সংবাদ আমরা গোয়েন্দা ভিত্তিতে পেয়েছি এবং একজন গোয়েন্দা সদস্য আমাদের সাথে আজকে আছেন। দর্শক কথা বাড়াবো না, চলুন এই 5 আগস্টকে ঘিরে bangladesh এ পুরো থমথমে অবস্থা এবং সেনাবাহিনী জায়গায় জায়গায় তল্লাশি চালাচ্ছে, আপনারা একটু সাবধান হবেন। দর্শক কথা নাই, চলুন আমরা সেই 5 আগস্টকে ঘিরে কি কি মহাপরিকল্পনা করেছে শেখ হাসিনা এবং ডক্টর ইউনূস যার যার স্থান থেকে, কথা না বাড়িয়ে চলুন গোয়েন্দা শাখার সেই একজন কর্মকর্তার মুখ থেকে শুনে আসে, আশা করি সঙ্গেই থাকবেন।
সবাই ইতিমধ্যে দেখেছেন যে একটা news বের হয়েছে যে Awami League এবং তার ফ্যাসিস্ট যে সমস্ত সহযোগী ছিল, পুলিশ, গোয়েন্দা সংস্থা, আর্মি, এদের সহযোগিতায় একটা 5ই আগস্ট এই সময়কার মধ্যে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে তথ্য যেটা ওখানে আমরা পেলাম, আচ্ছা প্রথমেই বলে রাখি, সম্ভবত রিপোর্টটা দিয়েছে এনএসআই। আমি তারপর এটা আরো আগে আসা ছিল, তারপরেও জেনারেল ফরিদকে আমি ধন্যবাদ জানাই এই রিপোর্টটা দেওয়ার জন্য। আমার কাছে মনে হয়েছে এটা যদিও ডাইরেক্টলি কেউ বলে নাই, আমি যেটুকু খবর পেলাম এটা এনএসআই করেছে। এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, ওই তথ্য অনুযায়ী 8ই জুলাইতে একটা 400 জনের Awami League এর ক্যাডারকে দেশের বিভিন্ন জায়গা থেকে এসে একটা ওয়ার্কশপ করিয়েছে একটা এনজিওর নামে, একটা কনভেনশনাল সেন্টারে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা কনভেনশন সেন্টারে এনজিওর ব্যানারে 400 জনের একটা ওয়ার্কশপ হচ্ছে, যেখানে শেখানো হচ্ছে হিট অ্যান্ড রান ট্যাকটিক, মানে হচ্ছে গেরিলা টেকনিক, যে কোনো জায়গায় একটা নাশকতা করে সাথে সাথে পালায় যাওয়া। এই তথ্যটা গোয়েন্দা সংস্থা, আর্মি গ্রাউন্ডে ডিপ্লয়েড আছে, কেউ কোনো কিছু জানে না। এতদিন কেউ কেউ কোনো কিছু জানতো না। আপনাদের কি এখন বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে এই তথ্যটা জানতো তারা সবাই, জেনেও কেউ পাবলিকলি নিয়ে আসেনি? কারণ তারা চাইছে তারা চাইছে যে দেশের মধ্যে একটা অরাজকতা হোক। আপনি চিন্তা করেন, বেনজিরের কয়েকদিন আগে একটা লিক করা অডিও দেখছেন, সেটার মধ্যে ক্লিয়ারলি বলেছে তার সাথে আওয়ামী মনোভাব সম্পন্ন যারা পুলিশে আছে তাদের সাথে যোগাযোগ আছে। এখন আমি ভাই সেনাবাহিনীতে ছিলাম, আমি সেনাবাহিনী থেকে অপশন নিয়েছি 2018 সালে।
5 জুলাই। আমি সেনাবাহিনীতে এক্স্যাক্টলি জানি কারা কারা আওয়ামী ছিল, কারা কারা আওয়ামী মাইন্ডেড ছিল, কারা কারা গুম খুন পর্যন্ত করেছে, কারা একটু হালকা শুধু সাপোর্ট দিয়ে গেছে, কারা কারা জড়িত ছিল না, এই জিনিসগুলো তো আমি জানি। তা আপনি কি মনে করেন পুলিশ, এনএসআই, ডিজিএফআই তে যারা যারা ছিল তারা কি এই জিনিসটা জান না? পুলিশ কারা কারা Awami League এর, কারা কারা যে কোন কোন অফিসার ছিল জানে না? জানার পরেও তারা ঢাকার মতো জায়গায় একটা কনভেনশন সেন্টার ভাড়া করে।
যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টক এবং লন্ডন মিররের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, 16 জুলাইয়ের পর থেকে আমরা নাটকীয়ভাবে অনেক কিছুই দেখতে পাচ্ছি bangladesh এর রাজনীতিতে এবং আজকে আমরা দেখেছি যে খুবই নিরাপত্তার বলয়ের মধ্যে দিয়ে এনসিপি তার সমাবেশ করেছে এবং গতকালকে থেকেই চকরিয়ার ঘটনার পরেই প্রথমেই গোপালগঞ্জের ঘটনা এবং পরে চকরিয়ার ঘটনার পরে তাদেরকে বেশ নিরাপত্তা দেওয়া হচ্ছে। সেখানে ডগ স্কোয়াড ব্যবহার করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। হঠাৎ করে কেন এই নিরাপত্তা তাদের ব্যাপারে সেটা নিয়ে আমরা আলোচনা করবো এবং আমরা দেখতে পাচ্ছি যে গোপালগঞ্জের বিষয়টা নিয়ে বেশ ধোঁয়াশা তৈরি হয়েছে। সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের কথা আসছে যেটা সত্য মিথ্যা মিক্সড করা। আসলে সেগুলো কি গুজব নাকি সেগুলোর মধ্যে কিছু সত্যতা আছে? সেখানে বলা হচ্ছে যে গণহত্যা হচ্ছে, গণগ্রেফতার হচ্ছে, আসলে তার আড়ালে কি হচ্ছে? এছাড়াও আমরা দেখেছি এনসিপির একটা বিশাল একটা সমাবেশের ডাক দিয়েছে যেটা 3রা আগস্ট সম্পূর্ণ হবে শহীদ মিনারে। তারা বলেছে যে জুলাই ঘোষণাপত্র যদি না দেয় সরকারের পক্ষ থেকে তাহলে তারা নিজেরাই ঘোষণাপত্র পাঠ করবে এবং তাদের বাকি কর্মসূচি তারা পালন করবে। এখনো যেগুলো এই জুলাই মাসে যেগুলো বাকি আছে এবং 3রা আগস্ট পর্যন্ত তাদের কর্মসূচিগুলো তারা বাস্তবায়ন করবে। আমরা এসব বিষয় নিয়ে কথা বলবো। কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন মেজর দেলাওয়ার হোসেন অবসরপ্রাপ্ত। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
শুরুতেই আমি গোপালগঞ্জের অবস্থাটা আপনার থেকে একটু শুনতে চাই। সেখানে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে যে গণগ্রেপ্তার, গণহত্যা এবং বেশ সেনাবাহিনী সম্পর্কে বেশ বিতর্কিত অনেক তথ্য আসছে। আপনার কাছে একটু শুনতে চাই যে আপনার কাছে কি তথ্য আছে বা কি জানেন আপনি এই বিষয়ে?
প্রথম কথা হচ্ছে, গোপালগঞ্জের গণহত্যা বা যেই নামেই দেওয়া হোক না কেন, bangladesh এর 2000 বা তার অধিক যে গণহত্যা করলো হাসিনা গত জুলাই আগস্টে, গত 16 বছরের কথা বাদই দিলাম, শুধুমাত্র গত জুলাই আগস্টেই যে 2000 গণহত্যা করলো এবং তার জন্য স্বৈরাচারী হাসিনা বা তার দলের Awami League এর একটি ব্যক্তি পর্যন্ত কখনো ক্ষমা চাইল না। সুতরাং গোপালগঞ্জে, আমি গোপালগঞ্জ না বলে এটাকে গোয়ালগঞ্জ বলি, তো গোপালগঞ্জে বা গোয়ালগঞ্জে 5 জন না 50 জন মারা গেল তা নিয়ে জাতির তো কোনো মাথা ব্যথা নেই।
এত কথা কেন এটা নিয়ে? We don't care. গোপালগঞ্জে কতজন মারা গেল তা নিয়ে জনগণের কোনো মাথা ব্যথা নাই, কারণ জুলাই আগস্টের রক্ত এখনো শুকায় নাই। হাসিনা ক্রমাগত ষড়যন্ত্র করেছে bangladesh এর বিরুদ্ধে, bangladesh কে অস্থিতিশীল রাখতে। সুতরাং গোপালগঞ্জে কতজন মারা গেল তা নিয়ে কারোর মাথা ব্যথা নাই। আমি এই যেই দিন গোপালগঞ্জে এই ঘটনা ঘটছে তখন ঢাকার বনানীতে গোপন রুদ্ধদ্বার বা গোপন বৈঠক হচ্ছে ঢাকার রয়ের প্রধান এবং কালবেলার সম্পাদক সন্তোষ শর্মার মাঝখানে এবং আরো কিছু ব্যক্তি বিশেষের উপস্থিতিতে আওয়ামী সরকারের কিছু সচিব পর্যায়ের ব্যক্তির মাঝখানে আলোচনা হচ্ছে। তার মাঝখানে তারা দাবি করেছে যে গোপালগঞ্জে 15 জনকে হত্যা করা হয়েছে, সরকারিভাবে বলা হচ্ছে 5 জন।
হুম।
তো আমার কথা হচ্ছে, এই গত 16 বছরের অত্যাচারে এবং bangladesh এর গণহত্যায় যেই বিচার বহু আগে হয়ে যাওয়া উচিত ছিল, তার তুলনায় 50 জন বা 100 জন গোপালগঞ্জে হত্যা হলেও জনগণের এটা নিয়ে সেটা কেন কোনো আক্ষেপ তো দূরের কথা, কোনো আফসোস পর্যন্ত নাই।
জি। কিন্তু <clears throat> 50 জন নিহত, কিন্তু সরকার কেন বলছে যে 5 জন? 5 জনের কথাই আমরা শুনতে পাচ্ছি। আর সেখানে কিছু নিরীহ মানুষও আছে, সবাই যে গোপালগঞ্জে Awami League এর লোকজন তা তো না। তো নিরীহ মানুষকে হয়রানি করছে সেনাবাহিনী, এরকম একটা অভিযোগ এসেছে।
আচ্ছা শুনেন, প্রথম কথা হচ্ছে সেনাবাহিনী নিরীহ লোকের উপর অত্যাচার করবে সেটার কি কোনো যুক্তিযুক্ত কারণ থাকতে পারে? আপনি বলেন, পারে? একটা
অবশ্যই পারে, কারণ সেনাবাহিনীরও তো জবাবদিহিতা আছে, তো সেখানে
এক্সাক্ট, শুধু আমি ওইদিকে যাচ্ছি না এখন, কারণ সেনাবাহিনী নিজেই জানে সেনাবাহিনী এখন আন্ডার the spotlight. এই সময় সেনাবাহিনী কি বলে পারলে Awami League এর লোকজন হত্যা করবে না, আর সাধারণ লোকজনকে হত্যা করা বা অত্যাচার করা তো দূরের কথা, কারণ তাতে তাদেরই বদনাম হবে।
হুম। হুম।
এখন উন্মুক্ত জার্নালিজমের কি বলে সাংবাদিকতার সময়, এই সময় পত্রপত্রিকায় বিভিন্ন মোবাইল ফোনের ছবি ভিডিও চলে আসবে। আমি ওইদিকেও যাচ্ছি না, এটা গুরুত্বপূর্ণ বিষয় না। আসল কথায় আসেন যে গোপালগঞ্জ bangladesh এর একটা নিকৃষ্ট একটা সন্ত্রাসী ঘাঁটি হিসেবে পরিচিত এত বছর, যেখানে একটা মিথ বা একটা রূপকথা ছিল যে এরশাদ প্রবেশ করতে পারে নাই, এর পরবর্তীতে বিএনপি প্রবেশ করতে পারে নাই গোপালগঞ্জ, এরকম একটা মিথ বা রূপকথার গল্প কিন্তু তৈরি করা হয়েছিল নেতানিয়াহু বা ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা নিয়েও কিন্তু আয়রন ডোম, কিন্তু ইরান সেটা একদিনে সেই মিথ্যা গল্পকে ধূলিসাৎ করে দিয়েছে।
হুম। হুম।
একইভাবে এনসিপি গোপালগঞ্জে প্রবেশ করে সেই Awami League এর সেই মিথ্যা রূপকথার গল্প যে গোপালগঞ্জে কেউ প্রবেশ করতে পারে না, এটাকে একটা এই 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 মিথ্যা পুরনো গল্পটাকে ধূলিসাৎ করে দিয়েছে। এটা আগে বহু আগে হওয়া উচিত ছিল। গোপালগঞ্জ কোনো অন্য দেশের অংশ নয়, এটা একটা bangladesh এর অন্যান্য সাধারণ জেলার মতোই একটা অংশ।
কিন্তু তারা তো জীবনের ঝুঁকি নিয়ে গেছে সেখানে।
জি জি বলেন, বুঝতে।
অর্থাৎ।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, মেজর দেলোয়ারের মুখ থেকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা এতক্ষণ আমরা শুনছিলাম। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতটি কমেন্টের মাধ্যমে জানান। দর্শক, এই 5 আগস্ট অর্থাৎ 1 আগস্ট থেকে শুরু করে নিয়ে 8 আগস্ট পর্যন্ত যে কোনো কিছু bangladesh এ ঘটতে পারে। এমনকি আপনারা দেখেছেন গতকাল এনসিপির পদযাত্রাও কিন্তু পন্ডুল হয়ে গিয়েছিল ছাত্রলীগের মাত্র একটা মোটরসাইকেল মহড়ার কারণে। এই সরকার নড়বড়ে হয়ে গেছে বলে দাবি করছে জনগণ। যদি নড়বড়ে না হতো তাহলে এই মোটরসাইকেল শোডাউনকে কেন্দ্র করে একটা দলের পদযাত্রাকে ঠেকিয়ে দিতে পারতো না। যেহেতু ঠেকি নাই, যেহেতু তারা কিন্তু ভয় পেয়েছিল। দর্শক, কি হতে চলেছে আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেলে, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি হতে চলেছে। দর্শক, আর মাত্র কয়েক ঘন্টার ভিতর বা 2-3 ঘন্টার ভিতর আমরা একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই ভিডিওটি কি আপনারা না দেখলে বুঝতে পারবেন না, সেটি হলো শেখ হাসিনা কোন এয়ারপোর্ট দিয়ে বা কোন শাখা দিয়ে bangladesh এ প্রবেশ করবে। ভারতের সেনাবাহিনী তার একটা নীল নকশা করেছে, যেটা আমাদের হাতে রীতিমতো এসেছে। তাই সবাইকে রিকোয়েস্ট করছি, আমরা সেই ভিডিওটি আর কয়েক ঘন্টার ভিতরে পাবলিশ করব, আপনারা সেটা দেখে নেবেন। এবং আপনারা নতুন হলে তো আপনারা পাবেন না পরবর্তী ভিডিও, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর লাইক দিবেন। তো দর্শক, কথা বাড়াবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।